নাড়োপড়ে এছাড়াও কিভাবে হামলার ঘটনা ঘটানোর চেষ্টা হলো এই আগেও নাড্ডা জিকেও দেখেছেন তিনি আসছে বা দক্ষিণ 24টা কেন হচ্ছে साउथ 24 পারবা আসতে দেবে না ইবিএম এ সেলো লাগিয়ে রাখে কয়েক লক্ষ বাংলাদেশী মুসলিম এখানে ঢুকেছে তাদের নাম ম্যাপিং এর লিংকে হয়নি তারও তো এসআইআর এ দাঁড়াতেই পারবে না রবিউল ইসলাম ফাঁকা হয়ে যাবে পরিচয়না হয়ে যাবে ভোটার লিস্ট রেখা গাজি তো দাঁড়িয়ে থেকে করিয়েছে আমি তো সব ছবি পোস্ট করে দিয়েছি সব বাংলাদেশি মুসলিম এবং এসআইআর এর ম্যাপিং এদের কারণ নাম নেই অল আর বাংলাদেশি মুসলিম গোসাবা দিয়ে এরা প্রত্যেকদিন ঢোকে যেখানে যেখানে কোটেশ্বর রাও অর্গানাইজ করেছে মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর নির্দেশ বিক্ষোভ

এক কোটি উড়ে গেছে শুনুন আপনি কিচ্ছু করতে আপনি একটা জায়গায় বললেন এক কোটি উড়ে গেছে কিচ্ছু করতে পারবে না 2200 এর সঙ্গে 2025 লিংকে যা হওয়ার সর্বনাশতই রয়ে গেছে ভারত আউট হয়ে গেছে সুবিদ আপনি একটা জায়গায় বলেছেন তিনমুল এবং সিপিএম এর হিন্দুদের এক হওয়ার বার্তা হ্যাঁ কত হবে তো জগেন মন্ডলকে মন্ত্রী করেছিল না মোহাম্মদ আলী জিন্নাহ সেই জগেন মন্ডলের পরিণতি কি হয়েছিল যোগেন মন্ডল কি বই লিখে গেছেন হিন্দুদের জন্য একটাই তো বাটেঙ্গে তো কাটেঙ্গে যোগীজি যার কথা উনি একজন সনাতন ধর্মের বড় প্রচারক গোরখপুর মহন্ত পীঠের মহারাজ মুখ্যমন্ত্রী তো পরে গোটা পৃথিবীর নাথ সভাজ ওনাকে গুরুদেব মানেন উনি তো বলে গেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে তাই কোন হিন্দুরই উচিত তৃণমূল না করা তিনমুল মানে পাকিস্তান প্রেমী পুলিশের ভূমিকা কি বলবে পুলিশ করিয়েছে কোর্টে সরাও আমার দুবার ফোন ধরেনি করিয়েছে আপনি যত করবে আটকাতে পারেনি তিনটে বাজে এসছি তিন ঘন্টা তিন জায়গায় গেছি হিন্দুদের নিয়ে করেছি তিলক কেটেছি মায়ের পুজো করেছি মাকে আরতি করেছি কোন জায়গায় রিপোর্ট করছেন মা এরকম তো হতে পারে না একটা আসবে অফিসিয়াল তো করে রাখবো চুরাশি সালে শিখদাঙ্গাও তো মোদীজি আসার পরে খুলেছিল রেকর্ড তো করে রাখবো মেল করে এই রেখা গাজীদের তো দেখতে হবে কোথায় জানাচ্ছেন কোথায় কোথায় জানাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী জানাচ্ছেন না না এখানে যে থানাগুলো তো হয়েছে সাত জায়গায় হয়েছে যে পিএস গুলোতে হয়েছে সুন্দরবন কোস্টাল ডিস্ট্রিক্টে সব থানাতে আমি কমপ্লেন করে রাখবো ওটা কিছু হবে না ফর রেকর্ড ভবিষ্যতে তো লাগবে চিরদিন কাহারও সমান নাহি যায়